বলেছে এ এবং বি অবস্থানের দূরত্ব এক কিলোমিটার। তাহলে আমি শুরু করলাম, এখানে হচ্ছে একটা অবস্থান, এটার নাম হচ্ছে এ, আর এখানে একটা অবস্থান, এটার নাম হচ্ছে বি। তাহলে আমাদের এ থেকে বি এর যে মাঝখানে দূরত্ব, এই দূরত্ব হচ্ছে ওয়ান কিলোমিটার। আমি এখানে লিখে রাখতেছি এ বি সমান হচ্ছে ওয়ান কিলোমিটার, যাকে আমরা বলতে পারি হচ্ছে এক হাজার মিটার, যেহেতু এস একক আমরা ম্যাথ করব। এবার আমাকে বলেছে দেখো এখানে দুইটা পার্সন আছে, the name of those person is called Johnny and Roni. So আসো কি করেছে, এ অবস্থান থেকে Johnny ten M S inverse one সমবেগে বি অবস্থানের দিকে রওনা হলো। তাহলে আমাকে একজন একজন করে বলে, প্রথমে বলেছে জনির কথা, তো আমি আমার সুবিধার্থে উপরে জনিকে রাখবো, নিচে রনিকে রাখবো। তাহলে জনি কোথায়? জনি উপরে, রনি কোথায়? রনি নিচে। তাহলে আমরা এবার জনি এবং রনির জন্য ক্যালকুলেশন শুরু করি। সো কি বলেছে ভাইয়া? তোমাকে বলেছে Johnny ten M S inverse one সমবেগে কার দিকে রওনা দিল? বি এর দিকে। তাহলে দেখো ও এখান থেকে রওনা দিচ্ছে বি এর দিকে, এই যে রওনা দিল, তবে কত বেগে? Ten M S inverse one. সেটা বড় কথা না, এটা বলা আছে ten M S inverse one সমবেগে রওনা দিয়েছে। তাহলে জনি এখান থেকে সমবেগে যাচ্ছে ten M S inverse one সমবেগে। Okay fine. এখন আসো ভাইয়া, এবার তোমাকে বলেছে, এটা গেল রনির কথা, যে জনির কথা সরি। তাহলে Johnny ten M S inverse one সমবেগে বি এর দিকে রওনা দিয়েছে। আচ্ছা এবার বলেছে কি, রনি একই স্থান থেকে, একই একই স্থান থেকে মানে হচ্ছে এই জায়গা থেকে, একই জায়গা থেকে রনিও আছে, কি করেছে একই সময়ে fifteen M S inverse one বেগ এবং two M S inverse two ত্বরণে একই দিকে যাত্রা করলো। তাহলে এবার এখান থেকে রনিও যাত্রা করলো, তবে পার্থক্যটা কোন জায়গায়? রনি যে যাত্রা করলো সে যাত্রা করলো হচ্ছে fifteen M S inverse one বেগে। আচ্ছা ভালো কথা, কিন্তু ভাইয়া তার বেগটা সমবেগ না, তার বেগটা কি? তার বেগটা হচ্ছে সমত্বরণ। কেন? কারণ এই যে two M S inverse two ত্বরণে যাচ্ছে, এর মানে আমরা বলতে পারি তার ত্বরণ হচ্ছে two M S inverse two, মানে বলা যায় আদি বেগের মান হচ্ছে পনেরো আর ত্বরণের মান হচ্ছে টু, আর ও হচ্ছে সমবেগ, সমবেগের মানটা হচ্ছে টেন। আচ্ছা এখন আমি আমার নিজের প্রশ্ন তোমার কাছে, আমি যদি তোমাকে প্রশ্ন করি ভাইয়া, আচ্ছা একটা কথা বলো তো যে আমার এই রনি যে এখান থেকে বিতে যাবে, আচ্ছা বলো তো কে আগে যাবে? তোমাদের কাছে কি মনে হয়? এটা দেখে বুঝে যাওয়া উচিত যে রনি আমাদের আগে চলে যাবে। আর প্রশ্ন হচ্ছে ভাই রনি যে আগে যাবে আপনি কেমনে বুঝছেন? যারা বুঝেনি তাদের জন্য বলছি, দেখো ও যেহেতু ত্বরণে যাচ্ছে তার বেগ কি আস্তে আস্তে বাড়বে না? অবশ্যই। শুরুতেই তার বেগ পনেরো, এর মানে জনির থেকে রনির বেগ শুরুতেই বেশি, এর মানে ও ওর থেকে জোরে যাচ্ছে। আবার সে ত্বরণে যাচ্ছে মানে হচ্ছে তার বেগ আস্তে আস্তে বাড়বে। Two M S inverse two মানে কি প্রতি সেকেন্ডে two M S inverse one করে তার বেগ বাড়বে। তাহলে তোমরা বলো পনেরো, এরপরে সতেরো হবে, উনিশ হবে, এভাবে তার বেগ বাড়তেই থাকবে। তাহলে ও রওনা দিছে বেশি বেগে, আবার আস্তে আস্তে বেগ আরও বাড়বে, তাহলে তো অবশ্যই সে স্বাভাবিক যে খুব অনেক আগে পৌঁছে যাবে। আর ও নির্দিষ্ট বেগে যাচ্ছে, সে আস্তে ধীরে পৌঁছাবে।
আচ্ছা ভালো কথা। এবার আমি মোটামুটি এটা মাথায় দিয়ে রাখলাম যে জনি রনি কিন্তু আগে পৌঁছে যাবে। আচ্ছা রনি কি করছে দেখো, বি স্থানে পৌঁছে ত্রিশ সেকেন্ডে অপেক্ষা করে Roni five M S inverse one সমবেগে এ স্থান অভিমুখে রওনা হলো। খুবই গুরুত্বপূর্ণ কথা। আমার রনি এখান থেকে ওখানে চলে গেছে, তাই না? তাহলে যে গুটি গুটি পায়ে রনি চলে গেল বিতে। কতক্ষণে গেছে আমি জানি না, চাইলে বের করতে পারবো, আসলে একটু পরে আমরা এমনিতেই বের করব। সে গুটি গুটি পায়ে এখানে চলে গেছে। যাওয়ার পর কি করেছে? যাওয়ার পর সে সেখানে ত্রিশ সেকেন্ড বসেছিল। সে ত্রিশ সেকেন্ড বসিয়েছে, আমার বন্ধু জনি আসছে, তার জন্য আমি ওয়েট করি। সো সে আমাদের ওয়েট করছে কয় সেকেন্ড? ত্রিশ সেকেন্ড ওয়েট করলো তার বন্ধু রনি, তার বন্ধু জনির জন্য ত্রিশ সেকেন্ড ওয়েট করলো, বুঝিও। তাহলে একটা ব্যাপার বুঝো, সে এখান থেকে এখানে যাইতে কিন্তু একটা সময় লাগবে স্বাভাবিক। আবার সে এখানে তিরিশ সেকেন্ড ওয়েট করলো, ওকে। ওয়েট করার পর কি হয়েছে? আফটার ওয়েটিং, এরপর কি হয়েছে? এরপর যে কাজটা করেছে ওয়েট করার পর, এবার বললো ত্রিশ সেকেন্ড অপেক্ষা করে Roni five M S inverse one সমবেগে এদিকে রওনা দিল। এর মানে সে এবার এইদিকে রওনা দিল, অনেক দৌড়াইছে, বেচারা হয়রান হয়ে গেছে। এবার সে এইদিকে দৌড়াচ্ছে, তবে সেক্ষেত্রে কত বেগে? Five M S inverse one, এবং অবশ্যই অবশ্যই সেই বেগটা হচ্ছে সমবেগে। তাহলে আমাদের মোটামুটি সিনারিওটা ক্লিয়ার। তাহলে দেখো ঘটনাটা কি করছে, এটা দিকে তাকাইলে বুঝবা। এখন তোমরা উদ্দীপক পড়ে যদি এটা আঁকতে পারো তাহলে তো ইজি, দেখো না। তাহলে আমি এখন বুঝতে পারছি যে জনি সমবেগে এদিকে যাচ্ছে, রনি সমত্বরণে অনেক জোরে এখানে গেছে, কিছুক্ষণ বসেছিল, এরপর আবার five M S inverse one সমবেগে এদিকে রওনা দিচ্ছে। এখন তোমাকে প্রথমে প্রশ্ন করছে তিন নাম্বারের কোনো ম্যাথ না, তুমি নিজেই পারবা, তাও আমরা ফর্মালিটিস মেনটেন করার জন্য বলে দিচ্ছি। রনি কতক্ষণ পর পঁয়তাল্লিশ এম এস ইনভার্স ওয়ান বেগ লাভ করে? কে? রনি। তাহলে রনির শুরুতে বেগ কত? পনেরো। এখন তার বেগ হইতে হবে কত? পঁয়তাল্লিশ। তাহলে আদি বেগ যদি পনেরো হয়, আদি বেগ যদি পনেরো হয়, আমাদের বলেছে শেষ বেগ হতে হবে পঁয়তাল্লিশ, শেষ বেগ হইতে হবে পঁয়তাল্লিশ M S inverse one. Okay fine, বুঝলাম। বলেছে রনি কতক্ষণ পর, এর মানে হচ্ছে আমাকে সময়টা জিজ্ঞেস করেছে। এদিকে ত্বরণের মান আমরা জানি two M S inverse two, তাহলে তুমি ইজিলি পারবা যে আমরা জানি বি সমান you plus এটি, এখান থেকে বলা যায় টি সমান হচ্ছে B minus U divide by A. তাহলে বি এর মান হচ্ছে ভাইয়া কত? পঁয়তাল্লিশ মাইনাস পনেরো ডিভাইডেড বাই এ এর মান টু, পঁয়তাল্লিশ থেকে পনেরো গেলে ত্রিশ, ত্রিশ বাই টু মান হচ্ছে পনেরো সেকেন্ড। এর মানে স্বাভাবিক যে পনেরো সেকেন্ড সময় লাগবে। তাহলে আমাদের তার বেচারার সময় লাগবে হচ্ছে পনেরো সেকেন্ড। ওকে ফাইন, এটা শেষ। আমাদের এটা নিয়ে কারো মাথা ব্যথা হয় না, মাথা ব্যথা হয় পরেরটা নিয়ে।
উদ্দীপকের আলোকে জনি এবং রনির দেখা হওয়া সম্ভব কিনা বিশ্লেষণ করতে হবে। এখন একটা ব্যাপার তুমি একটু খেয়াল করো, রনি আর জনির দেখা হওয়ার ব্যাপারটা আমি একটু বলি, এটা খুব ভালো করে বোঝো। আমাদের জনি এখান থেকে রওনা দিল, রনিও রওনা দিল। এখন রনি আস্তে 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 অনেক আগে এখানে চলে আসছে। তাহলে স্বাভাবিক, তুমি কমন সেন্স দিয়ে বলো তো, রনি যখন এখানে চলে আসছে তখন নিশ্চয় জনি পিছনে আছে। এরপর সে তিরিশ সেকেন্ড ওয়েট করছে। এখন আমাকে বুঝতে হবে, তিরিশ সেকেন্ড ওয়েট করার পর জনি আবার এদিকে, রনি আবার এদিকে রওনা দিল। এখন সে যখন রওনা দিল তখন আসলে জনি কোথায় সেটা আমি জানি না। তাহলে আমাকে আগে দেখতে হবে রনি যে এখানে পৌঁছাই গেছে আগে ভাগে কতক্ষণ সময় লাগছে সেটা আমরা একটু বের করি। তাহলে কেন আমি বলছি রনি এখান থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগবে আমি বের করব। একটু পর আমি দেখব, বের করার পর আনসার আসবে হচ্ছে পঁচিশ সেকেন্ড। তাহলে রনি এখান থেকে এখানে আসতে পঁচিশ সেকেন্ড লাগছে। এবার সে আরও তিরিশ সেকেন্ড ওয়েট করছে, তাহলে টোটাল কয় সেকেন্ড হইলো? ত্রিশ আর পঁচিশে মিলে হচ্ছে পঞ্চান্ন সেকেন্ড। আমি হিসাব করব রনি স্টার্ট করার পর পঁচিশ সেকেন্ডে এখানে আসলো, এরপর তিরিশ সেকেন্ড ওয়েট করলে পঞ্চান্ন সেকেন্ড হলো, পঞ্চান্ন সেকেন্ড হওয়ার পর সে এইদিকে রওনা দিচ্ছে। তাহলে আমাকে এখানে একটু বুঝতে হবে, পঞ্চান্ন সেকেন্ড পর সে যখন এদিকে রওনা দিচ্ছে তখন আমাদের মিস্টার জনি কোথায় সেটা একটু বুঝতে হবে। তাহলে আমি কত সেকেন্ড পর জনিকে বের করব? অবশ্যই পঞ্চান্ন সেকেন্ড পর। তো তার আগে তোমাদের প্রশ্ন থাকতেই পারে পঁচিশ করতে গিয়ে পেলাম। সো আসো তোমরা বলো, এ থেকে বি পর্যন্ত দূরত্ব কত? এক কিলোমিটার বা এক হাজার মিটার। তাহলে আমি এবার বলতে পারি এস এর মান হচ্ছে ভাইয়া এক হাজার মিটার। Okay fine. এবার রনি, রনির আদিবেগ কত? রনির আদিবেগ হচ্ছে পনেরো এম এস ইনভার্স ওয়ান। ত্বরণ কত? Two M S inverse two. আমাদের এখান থেকে বের করতে হবে হচ্ছে সময়। তাহলে আমরা সময়ের মান বের করব কিভাবে? আমরা জানি S equals to U T plus half A T square. এখানে এস এর মান হচ্ছে এক হাজার, ই আদিবেগের মান হচ্ছে পনেরো, সময়ের মান আমরা বের করব T plus half of এর মান হচ্ছে টু ইন্টু টি স্কোয়ার। এটা একটা দ্বিঘাত সমীকরণ, এটাকে তুমি সলভ করে টি এর দুইটা মান পাবা। যেই দুইটা মান তুমি বাসায় পাবা সেটা আমি বলে দিচ্ছি। একটা পাবা হচ্ছে পঁচিশ সেকেন্ড আর একটা হচ্ছে মাইনাস ফর্টি সেকেন্ড। এটা স্বাভাবিক ব্যাপার, সময় ঋণাত্মক হতে পারে না, এর মানে এটা অগ্রহণযোগ্য। তাহলে আমাদের আসলে সময় লাগছে কতক্ষণ? পঁচিশ সেকেন্ড। তাহলে এটা দিয়ে আমরা কি বুঝলাম? এটা দিয়ে বুঝলাম রনির এক হাজার কিলোমিটার যেতে, মানে এ থেকে বিতে যেতে টোটাল কতক্ষণ সময় লেগেছে? পঁচিশ সেকেন্ড লেগেছে, তাই না? Okay fine. এবার একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, যদি এখান থেকে এখানে যেতে তার পঁচিশ সেকেন্ড সময় লাগে, পঁচিশ সেকেন্ড সময় লাগে, এখন আমরা এটা কাজ করি, কি কাজ খেয়াল করো। এবার আমি চিন্তা করলাম সে এ থেকে বিতে গেল, লাগলো হচ্ছে পঁচিশ সেকেন্ড প্লাস ত্রিশ সেকেন্ড রেস্ট, তাহলে ইকুয়ালস টু কত হলো? পঞ্চান্ন সেকেন্ড। এর মানে আমি কি একটা কথা বলতে পারি, এখান থেকে স্টার্ট করার পর টোটাল পঞ্চান্ন সেকেন্ড যখন শেষ, তখন আবার সে এদিকে দৌড়ানো শুরু করলো। আর আমার প্রশ্ন হচ্ছে জনি কোথায়? সো আসলে আমরা জনিকে খুঁজি। তাহলে আমরা এখন দেখব পঞ্চান্ন সেকেন্ডে আসলে জনি কত দূর যায়। তাহলে আমরা পঞ্চান্ন সেকেন্ড এ পঞ্চান্ন সেকেন্ডে জনির জনির এস বের করব। জনি হচ্ছে সমবেগে যায়, S equals to VT. তাহলে আমরা বলতে পারবো বি এর মান হচ্ছে টেন, টি এর মান হচ্ছে পঞ্চান্ন, এর মান হচ্ছে চারশো পঞ্চাশ মিটার যায়। তাহলে আমি বুঝলাম যে এক হাজার মিটার থেকে চারশো পঞ্চাশ মিটার গেছে মানে হচ্ছে জনি এখনো দৌড়াচ্ছে। That means এটা বলা যায় পঞ্চান্ন সেকেন্ড পর, মনে করো পঞ্চান্ন সেকেন্ড পর, পঞ্চান্ন সেকেন্ড পর জনি এখানে। তাহলে একটু খেয়াল করে দেখো তো ভাইয়া, পঞ্চান্ন সেকেন্ড পর জনি এখানে, পঞ্চান্ন সেকেন্ড পর রনি হচ্ছে এখানে। তাহলে বলো তো আমি এবার এভাবে চিন্তা করতে পারি না, পঞ্চান্ন সেকেন্ড পর সিচুয়েশনটা এরকম, জনি এইদিকে দৌড়াচ্ছে, রনি এইদিকে দৌড়াচ্ছে। এবার আমি কম্পেয়ার করি, হিসাব করি। হিসাবটা কি, ও এদিকে যেহেতু যাচ্ছে আর ও যেহেতু এদিকে যাচ্ছে, নিশ্চয়ই তাদের মধ্যে মাঝখানে দেখা হবে, এটা খুবই স্বাভাবিক। এখন তাহলে আমাকে শুধুমাত্র এই অংশটা হিসাব করতে হবে। তাহলে আমি এখানে আবার একটু দেখাচ্ছি। তাহলে এভাবে বলা যায় না, দেখো তো ভাইয়া, আমাদের পুরোটা যদি এক হাজার হয়, এখান থেকে এই পর্যন্ত এটা আমরা বলছি চার পাঁচশো পঞ্চাশ, তাহলে এক হাজার থেকে পাঁচশো পঞ্চাশ বিয়োগ করলে এটা কত, চারশো পঞ্চাশ। তাহলে বর্তমানে এখান থেকে জনি যাচ্ছে এইদিকে ten M S inverse one বেগে, এখান থেকে রনি যাচ্ছে এইদিকে five M S inverse one বেগে, কারণ পঞ্চান্ন সেকেন্ড পর জনি আবার রিটার্ন, রনি আবার রিটার্ন আসতেছে। এবার ইন the mean time তাদের মাঝখানে দূরত্ব হচ্ছে চারশো পঞ্চাশ মিটার। এখন আমার প্রশ্ন হচ্ছে তারা কোথায় মিলিত হবে? আমি শিওর যে মিলিত হবে, কোথায় মিলিত হবে? তাহলে আমি ধরলাম যে এখানে মিলিত হবে। তাহলে এখান থেকে এখানে দূরত্বটাকে নাম দিলাম এস ওয়ান, এখান থেকে এখানে দূরত্বটাকে নাম দিলাম এস টু। তাহলে এখান থেকে ও যাচ্ছে, এখান থেকে ও যাচ্ছে, দুইজনে এখানে মিলিত হলো। তাহলে সময়টা কি হবে? সেম হবে। তাহলে আমার ওর জন্য যে সময় ওর জন্য সেম সময়, সময়টাকে আমরা টি ধরে নিলাম। তাহলে তোমরা বলো তো এস ওয়ান সমান কি বলা যায়? সমবেগে যাচ্ছে বিটি, এর মান হচ্ছে টেন টি, কারণ তার বেগ হচ্ছে টি, এ তার বেগ হচ্ছে টেন, আর এটা হচ্ছে ফাইভ টি, তাই না? এবার তোমরা বলো এস ওয়ান এবং এস টু দুইটা মিলে কত হয়? চারশো পঞ্চাশ। তাহলে আমরা বলতে পারি S one plus S two equals to চারশো পঞ্চাশ। তাহলে আমরা কি বলতে পারি ten T plus five T equals to চারশো পঞ্চাশ, এর মানে পনেরো টি ইকুয়ালস টু হচ্ছে চারশো পঞ্চাশ, এর মানে টি ইকুয়ালস টু ত্রিশ সেকেন্ড বলা যায় কিনা? এর মানে আমরা একটা কথা বলতে পারি ত্রিশ সেকেন্ড পর তাদের এখানে সাক্ষাৎ হয়েছে, কিন্তু এটা আনসার না, একটু বুঝিও। ত্রিশ সেকেন্ড পর মানে এখান থেকে স্টার্ট করার পর ত্রিশ সেকেন্ড পর তাদের সাক্ষাৎ হয়েছে, কিন্তু তোমাকে বলেছে দেখা হওয়া সম্ভব কিনা। ওকে ফাইন, আমরা অলরেডি বুঝছি দেখা হওয়া সম্ভব, কিন্তু কতক্ষণ সময় পর? এই জায়গায় অনেকে ভুল করে। দেখো এই তিরিশ সেকেন্ডটা কোন তিরিশ সেকেন্ড? এই তিরিশ সেকেন্ডটা হচ্ছে অলরেডি পঁচিশ সেকেন্ড গেছে, এরপরে তিরিশ সেকেন্ড পর পঞ্চান্ন সেকেন্ড হয়েছে। পঞ্চান্ন সেকেন্ডের পরে যখন দুইজন আসতেছে, এরপরে আরো তিরিশ সেকেন্ড। এর মানে ব্যাপারটা কি দেখো তো, এই তিরিশ সেকেন্ড মানে কি আসলে তিরিশ সেকেন্ড পর দেখা হয়েছে? না, এই তিরিশ সেকেন্ড তো হচ্ছে পঞ্চান্ন সেকেন্ডের পর তিরিশ সেকেন্ড। এর মানে আমরা বলতে পারি দেখা হয়েছে কত সময় পর? দেখা হয়েছে আগের হচ্ছে পঞ্চান্ন সেকেন্ড, এখনের হচ্ছে তিরিশ সেকেন্ড। এর মানে শুরু থেকে পঁচাশি সেকেন্ড পর। এর মানে শুরু থেকে শুরু থেকে পঁচাশি পঁচাশি সেকেন্ড পর তাদের সাক্ষাৎ হয়েছে, তাদের সাক্ষাৎ হয়েছে।